কবরের মধ্যে আমাদের যেসব আল্লাহর ওলিরা থাকে অথবা মাজারের মধ্যে আমাদের যেসব আল্লাহর ওলিরা থাকে, আমাদের একটা ধারণা যে এই মাজারের যে ওলিরা থাকে তাদের কাছে কিছু চাইলে পাওয়া যায়, বা তারা কি আসলে কবরের মধ্যে কি জীবিত থাকে, বা তাদের কাছে যদি আমরা কোনো কিছু চাই, হে বাবা, হে বাবা আমাদের কি কিছু দাও, আমাদের কি কিছু দাও, তাহলে কি তারা আসলে দিতে পারবে কি না? এমনকি আমরা দেখেছি যে অনেকে আছে যে একজন আল্লাহর ওলি যে সময় মারা যায় তখন এই মারা যাওয়ার পরে তার অনেক মুরিদানরা তার কাছে যে অনেক সময় অনেক কিছু চায়। আচ্ছা, তো প্রথমত হলো যে প্রাথমিক অবস্থায় আমরা যেটা বলি এটা হলো যে আমরা শুধুমাত্র চাবো আল্লাহ তাআলার কাছে। এটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। অতএব সাহায্য চাওয়া দরকার আল্লাহ রব্বুল আলামিনের কাছে। এখন এটা নিয়ে আসলে এই যে যে ব্যক্তি কবরের মধ্যে ঘুমিয়ে আছে আল্লাহর ওলি, এ ব্যাপারে আমি যদি বলি যে আল্লাহর ওলি আমাকে কিছু দিতে পারবে না, তাহলেও আমার উপরে কেউ রাগ করবে। আবার আমি যদি বলি যে আল্লাহর ওলি আমাকে আমাকে কিছু দিতে পারবে, ঠিক আছে, আমি ডাকলে শুনবে, তাহলেও আমার উপরে কেউ রাগ করতে পারে। এখন যদি এই কথাটার সমাধান কোরআন দিয়ে দেয়, তাহলে তো কেউ আমার উপরে রাগও করলো না, কেউ কোনো ঝামেলাও করলো না। চলেন তাহলে দেখি কোরআন কি বলে। কোরআনের ভিতরে আমি একটা আয়াত পাইছি। আয়াতটা হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তুসমিউস সুম্মাদ দুআ। নিশ্চয়ই তুমি মৃতকে শোনাতে পারবে না আর বধিরকে আহ্বান শোনাতে পারবে না। প্রথমেই বলছে ইন্নাকা, নিশ্চয়ই তুমি, লা তুসমিউ, লা তুসমিউল মাউতা, মৃতদেরকে শোনাতে পারবে না। তো এই কথাগুলো হলো আল্লাহ তাআলার কথা। তাহলে আমাদের যে পীর সাহেব সে তো মারা গেছে, আমাদের যে বাবা মাজারে ঘুমিয়ে আছে, যে কোনো বাবা, সে তো মারা গেছে, তাহলে কি তাকে আমরা ডাকলে কি সে শুনবে? যদি এখন কেউ বলে যে আপনি ডাক দিলেই বাবা শুনতে পাবে, তাহলে তার কথাটা কোরআনের বিরুদ্ধে চলে যাবে, ঠিক আছে। নাম্বার দুই, এটা হলো একটা দলিল দিলাম। নাম্বার দুই আরেকটা দলিল, এটা হলো আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা ইয়াস্তাউিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওয়ামা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। ঠিক আছে, আল্লাহ তাআলা বলেছেন যারা জীবিত আর মৃত এরা আসলে এক নয়। নিশ্চয়ই আল্লাহ তাআলা যাকে ইচ্ছা শোনাতে পারেন, কিন্তু যে ব্যক্তি কবরে আছে তাকে তোমরা শোনাতে পারবা না, ঠিক আছে, কোনোভাবেও তাকে তোমরা শোনাতে পারবা না। এটাই হলো আল্লাহ রব্বুল আলামিনের কথা। তো কোরআনের এই দুইটা আয়াত দ্বারা প্রমাণিত হয়ে যায় যে যে ব্যক্তি কবরের ভিতরে রয়েছে মাজারে সে যত বড় আল্লাহর ওলি হোক না কেন, আপনি তাকে ডাকলে সে শুনবে না, ঠিক আছে? তাহলে আমরা কবরের কাছে গিয়ে শুধু শুধু কেন বলবো বাবা তুমি আমাকে দাও রে বাবা, ইয়া ইয়া ও বাবা ইয়া বাবা দাও রে, দিয়ে দাও, কোনো কায়দায় দেবে না। এবার আসেন একটা যুক্তি। বর্তমানে যে পীর সাহেব আছে বা বাংলাদেশে, যে পীর, সুন্নি পীর, ওয়াহাবি পীর, আহলে হাদিস পীর, মাইজভান্ডারি পীর, যে কোনো পীর সাহেব, আবার নাম নিলে আবার কেউ রাগ করেন না, চরমোনাই পীর, যে কোনো পীর সাহেব। আমি এখন মনে করেন যে কোনো একজন পীর সাহেবের কাছে গিয়ে বললাম যে পীর সাহেব হুজুর, আমি তো বিবাহ করি নাই, বিবাহ করব, আপনি আমাকে পাঁচ লক্ষ টাকা দেন। দেবে? বাংলাদেশের কোনো পীর সাহেব আমাকে দেবে? কোনো পীর সাহেব দেবে না। যদি পীর সাহেব না দেয়, তাহলে এই পীর সাহেব যদি মরে যায়, তা মরে গেলে তার কবরের কাছে যে পীর সাহেব হুজুর পাঁচ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, কেমনে দেবে বলেন? এরা জীবনেও দেবে না। অতএব আমাদের আকীদা এরকম থাকতে হবে, যিনি শুয়ে গেছেন কবরে, তার কবর আমরা জিয়ারত করব, তার কাছে আমরা কোনো কিছু চাবো না, আর তাকে ডাকলে সে কখনোই শুনতে পারবে না, ঠিক আছে? আর যারা এটা প্রমাণ করতে চায় যে কবরওয়ালাকে ডাক দিলে শুনতে পারবে, এটা মূর্খতা, ঠিক আছে, জাহেলিয়াত, মিথ্যার আশ্রয় নেয়া। আমি আর কি বললাম এই। <laughs>